ওম শ্রী গুরুভ্যো নমঃ, হরিঃ ওম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। নমস্কার। শ্রীমদ্ভগবদ্গীতার প্রতিটি অধ্যায়ের কিছু বিশেষ শ্লোক নিয়ে আলোচনা। শ্রী ভগবানের জীবনের শ্রেষ্ঠ মুহূর্ত এসেছিল কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে। সেখানে তিনি অর্জুনের মাধ্যমে সমগ্র মানব জাতিকে দান করেছিলেন গীতার বাণী, যার জন্য এই হাজার হাজার বছর ধরে আমরা তাকে স্মরণে রেখেছি। তার সব শিক্ষা ও ভাব সমাজের মধ্যে ধীরে ধীরে প্রবেশ করে এবং শেষ পর্যন্ত সমাজকে পরিবর্তিত করে দেয়। আচার্য শঙ্করের মতে গীতা বিজ্ঞান হল বেদ সমূহের সমগ্র শিক্ষার সার সংগ্রহ, কিন্তু এর অর্থ দুর্বোধ্য। গীতার অর্থ বোধ হলে সকল পুরুষার্থের প্রাপ্তি ঘটে। শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ে আমরা দেখি, ভগবান ব্যাস সঞ্জয়কে বিশেষ বরদান করেছিলেন, যার ফলে তিনি রাজপ্রাসাদে সম্রাটের কাছে বসে থেকেই কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যা ঘটছে তা দেখতে ও শুনতে পাবেন। এই অনুগ্রহের ফলেই সঞ্জয় যুদ্ধক্ষেত্রের ঘটনাবলী জানতে উৎসুক সম্রাট ধৃতরাষ্ট্রকে যুদ্ধের বিবরণ দিচ্ছেন। প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক শুরু হচ্ছে ধৃতরাষ্ট্রের একটি প্রশ্ন দিয়ে। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুয়ুৎসবঃ মামুকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, আমাকে বলো, যুদ্ধ মনস্ক হয়ে আমার পক্ষের দুর্যোধনাদি পুত্রগণ ও পাণ্ডবেরা ধর্মকর্মের ক্ষেত্রভূমি কুরুক্ষেত্রে সমবেত হয়ে বাস্তবিক কি করল? ধৃতরাষ্ট্র নিজ পুত্রদের মামুকা এবং পাণ্ডব পুত্রগণকে পাণ্ডবাহা বলে উল্লেখ করেছেন। এই অহংকেন্দ্রিক ভেদবোধ থেকেই রাগ দ্বেষ উৎপন্ন হয়েছিল, যুদ্ধ হয়েছিল, অশান্তির সৃষ্টি হয়েছিল। ধৃতরাষ্ট্রের মধ্যে উৎপন্ন রাগ দ্বেষের ফলেই একশত কৌরব নিহত হয়েছিল, কিন্তু একজনও পাণ্ডব মারা যাননি।
এখানে ধর্মক্ষেত্রে এবং কুরুক্ষেত্রে পদ দুটিতে ক্ষেত্র ব্যবহার করায় ধৃতরাষ্ট্রের তাৎপর্য হল এই যে এটি কুরুবংশীয়গণের নিজস্ব ভূমি। এটি যে শুধু যুদ্ধভূমি তা নয়, এটি তীর্থভূমিও। এখানে প্রাণী সকল জীবিতাবস্থায় পূর্ণ কর্ম করে এবং নিজ কল্যাণ সাধন করতে পারে, যাতে লৌকিক ও পারলৌকিক সর্বপ্রকার লাভ হয়। এরূপ বিবেচনা করে এবং প্রাজ্ঞ ব্যক্তিদের সঙ্গে পরামর্শ করে যুদ্ধের জন্য এই ক্ষেত্রটি নির্বাচন করা হয়েছিল। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে পদটি থেকে প্রত্যেকের এই শিক্ষাই গ্রহণ করা উচিত যে কোনো কর্ম করার আগে ধর্মকে সাক্ষী রেখে করা উচিত। সমস্ত কাজই করা উচিত সকলের হিতের কথা ভেবে, শুধু নিজের সুখ স্বাচ্ছন্দ্যের কথা ভেবে নয়, এবং কর্তব্য ও অকর্তব্য বিষয়ও শাস্ত্রকে সামনে রেখে করা উচিত। সমবেতায়ুৎসবঃ। নৃপতিগণ বারংবার সন্ধির আবেদন করা সত্ত্বেও দুর্যোধন সন্ধির প্রস্তাব স্বীকার করলেন না। শুধু তাই নয়, ভগবান শ্রীকৃষ্ণ বলা সত্ত্বেও আমার পুত্র দুর্যোধন স্পষ্ট ভাষায় বলেছে যে বিনা যুদ্ধে আমি তীক্ষ্ণ সূচের অগ্রভাগ পরিমাণ ভূমিও পাণ্ডবদের দেব না। তখন পাণ্ডবগণ অপারগ হয়ে যুদ্ধ করতে প্রস্তুত হয়েছে। এইভাবে আমার পুত্রগণ এবং পাণ্ডু পুত্রগণ যুদ্ধার্থে একত্রিত হয়েছে। উভয় সেনাদলের মধ্যে যুদ্ধেচ্ছা থাকলেও দুর্যোধনের মধ্যে যুদ্ধ করার আগ্রহ বিশেষভাবে ছিল। তার প্রধান উদ্দেশ্য ছিল রাজ্য লাভ। সে রাজ্য প্রাপ্তি ধর্ম দ্বারাই হোক বা অধর্ম দ্বারা, ন্যায়ের পথে বা অন্যায় পথে, যে কোনো প্রকারেই রাজ্য চাই, এই ছিল তার মনোভাব। আর পাণ্ডবদের কাছে ধর্মই ছিল প্রধান। মায়ের আজ্ঞা পালন রূপ ধর্ম রক্ষার উদ্দেশ্যেই যুধিষ্ঠির যুদ্ধের ইচ্ছা পোষণ করেছিলেন। অর্থাৎ দুর্যোধন প্রমুখ রাজ্য লোভে যুদ্ধ করতে ইচ্ছুক ছিলেন, কিন্তু পাণ্ডবগণ ধর্ম রক্ষার জন্য যুদ্ধে প্রবৃত্ত হয়েছিলেন। মামকা পাণ্ডবাশ্চৈব। পাণ্ডবগণ ধৃতরাষ্ট্রকে পিতার মতোই মান্য করতেন এবং তার আজ্ঞাবাহী ছিলেন। ধৃতরাষ্ট্র অনুচিত আদেশ দিলেও পাণ্ডবগণ উচিত অনুচিত বিচার না করে তাঁর আদেশ পালন করতেন। সেই জন্য এখানে মামকা পদটিতে কৌরব এবং পাণ্ডব উভয় পক্ষকেই বোঝায়। তা সত্ত্বেও পাণ্ডবাহ পদটি পৃথক রূপে ব্যবহারের অর্থ এই যে ধৃতরাষ্ট্রের নিজ পুত্র ও পাণ্ডুপুত্রের উপর একই মনোভাব ছিল না।
তার পক্ষপাতিত্ব ছিল এবং নিজ পুত্রের উপর মোহ ছিল, সেই জন্যই তিনি নিজ পুত্রদের মামকা এবং পাণ্ডব পুত্রগণকে পাণ্ডবা বলে উল্লেখ করেছেন। যে ভাব মানুষের অন্তরে নিহিত থাকে তা প্রায়শই তা বাণীর মাধ্যমে প্রকাশ পেয়ে থাকে। এই দ্বিমুখী আচরণের জন্যই ধৃতরাষ্ট্রকে নিজ কুল বিনাশের দুঃখ ভোগ করতে হয়েছিল। এ থেকে প্রত্যেক মানুষের এই শিক্ষাই গ্রহণ করা উচিত যে তার নিজ গৃহে, পল্লীতে, গ্রামে, দেশে এবং সম্প্রদায়ের মধ্যে দ্বিমুখী ভাব, অর্থাৎ এটি আমার ওটি অপরের, এইরূপ চিন্তা পোষণ না করা, কারণ এর দ্বারা স্নেহ প্রেমের সম্পর্ক তৈরি হতে পারে না, বরং ঝগড়াঝাটি ও বাদ বিবাদই হয়। কিম কুর্বত সঞ্জয়। কিম শব্দের অর্থ এখানে প্রশ্ন করাই ঠিক বলে মনে হয়। ধৃতরাষ্ট্র সঞ্জয়ের কাছ থেকে ছোট বড় বিভিন্ন ঘটনা ক্রমানুসারে বিস্তারিত ও সঠিকভাবে জানবার জন্যই প্রশ্ন করেছিলেন। দধি মন্থন করলে তাতে যেমন আলোড়ন হয় ও তার ফলে মাখন উৎপন্ন হয়, তেমনি মামকা এবং পাণ্ডবা এর ভেদবুদ্ধি থেকেই উৎপন্ন হওয়া দ্বন্দ্বরূপ প্রতিক্রিয়াতেই অর্জুনের মধ্যে কল্যাণের আকাঙ্ক্ষা জেগে ওঠে এবং তারই ফলে ভগবদ্গীতা রূপ মাখন প্রকাশিত হয়। এই শ্লোকের তাৎপর্য হল, ধৃতরাষ্ট্রের মনের চাঞ্চল্য থেকে যুদ্ধ শুরু হয় আর অর্জুনের মনের চাঞ্চল্য থেকে গীতা প্রকটিত হয়। ॐ শান্তি শান্তি শান্তি। হরি ॐ তৎসৎ। শ্রী শ্রীকৃষ্ণার্পণমস্তু।